জোরপূর্বক বা অবৈধভাবে দখল হয়ে যাওয়া সম্পত্তি বা জমি এখন থেকে একদিনের ভিতরে উদ্ধার করা সম্ভব। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সমগ্র দেশে প্রত্যেকটা জেলাতে এ ধরনের মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। আর এই মোবাইল কোর্টের মাধ্যমে আপনি চাইলে আপনার সম্পত্তি যদি বেদখল হয়ে যায় বা আপনার সম্পত্তি যদি জোরপূর্বক কোনো ব্যক্তি দখল করে নেয় বা কোনোভাবে যদি আপনার সম্পত্তির উপরে কোনো ধরনের হুমকি আসে বা কোনো অবৈধভাবে কোনো মালিক সে আপনার সম্পত্তি বেদখল করে নেয়, সেক্ষেত্রে আপনি চাইলেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দ্বারা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জমি উদ্ধার করে নিতে পারবেন। কিভাবে আপনার জমি উদ্ধার করে নিতে পারবেন এবং কোন কোন প্রসেস অবলম্বন করতে হবে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সাধারণত জমির প্রকৃত মালিক যারা, তারা অনেক সময় দেখা যায় যে নিজের জমিতে অবস্থান করে না বা চাকরি সূত্রে দূরে অবস্থান করে অথবা প্রবাসে অবস্থান করে। আর নিজের জমি যখন নিজে চাষাবাদ করা হয় না বা নিজের দখলে যখন থাকে না, যখন অন্য কারো কাছে বর্গা দেওয়া হয় বা অন্য কোনো ব্যক্তির কাছে ওই জমি চাষাবাদের জন্য দেওয়া হয়, সেই সময়ই কিন্তু যতটা বিপত্তি তৈরি হয়। কেননা এই সুযোগে অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে বা অনেক দুর্নীতিবাজ ব্যক্তি আছে, তারা মনে করে যে এই একটা সুযোগ, এই সময় আমরা জমির প্রকৃত মালিক জেনে তাকে ঠকিয়ে এই জমির মালিকানা অবৈধভাবে আমরা লাভ করব। অথবা ওরা চেষ্টা করে আমরা জাল জালিয়াতের মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে এমন একটি দলিল তৈরি করব যে দলিলের মাধ্যমে আমরা এলাকাবাসীকে দেখাবো বা নিকটস্থ ব্যক্তিদেরকে দেখাবো যে জমির প্রকৃত মালিক যিনি, তিনি আমার কাছে জমি বিক্রয় করে দিয়েছে। এক্ষেত্রে আমি এমনভাবে দলিলটি তৈরি করব যেন কোনো ব্যক্তি বুঝতেই না পারে যে সত্যি এই জমিটি প্রতারণার মাধ্যমে বা এই দলিলটি প্রতারণার মাধ্যমে তৈরি করে নেওয়া হয়েছে। এক্ষেত্রে অনেক সময় এই প্রতারক চক্র, ওনাদের হাত অনেক বড় থাকে, ওনারা যে আইডেন্টি কার্ড অর্থাৎ জমির প্রকৃত মালিকের যে ভোটার আইডি কার্ড, সে প্রকৃত মালিকের ভোটার আইডি কার্ড পর্যন্ত ওরা নকল করে ফেলে এবং নির্বাচন অফিসের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তাদের যোগসাজশে ওনারা এই কার্যক্রমগুলো পরিচালনা করে। এছাড়া যখন রেজিস্ট্রি অফিসে ওনারা ওই অবৈধভাবে দলিল তৈরি করতে যায় বা রেজিস্ট্রি করতে যায়, সে সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রার অফিসে কার্যালয় বা সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বরত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের ঘুষ ও উৎকোচ প্রদানের মাধ্যমে ওনারা অবৈধভাবে এই দলিলগুলো তৈরি করে থাকে। এক্ষেত্রে জমির প্রকৃত মালিক যে তেনাকে ঠকানো হয়, তবে তেনাকে ঠকাতে যে এক্ষেত্রে দেখা যায় যে অনেক বড় একটা সার্কেল আছে, এই দুর্নীতিবাজ যে সার্কেলের ভিতরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকে, তাদেরকে কম বেশি টাকা পয়সাতে সন্তুষ্ট করা হয়। তবে যেভাবেই হোক যে ব্যক্তি এই অবৈধ কার্যক্রমটি সম্পন্ন করে থাকে, পরবর্তীতে জমির প্রকৃত মালিককে উনি কোনোভাবেই জমির কাছে আসতে দেয় না, এমনকি জমির কাছে আসলেও তাকে প্রাণনাশের পর্যন্ত হুমকি প্রদান করে।
শুধু জমি জমার ক্ষেত্রে এরকম হয় না, বড় বড় অ্যাপার্টমেন্ট, বিল্ডিং বা বাসাবাড়ি সকল ক্ষেত্রেই কিন্তু এই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে ইদানিং। এবং এক্ষেত্রে জমির প্রকৃত মালিক যিনি বা যিনি জমি যিনি বাড়ির মালিক, তাকে কোনোভাবেই তেনার জমির কাছে বা বাড়ির কাছে ভিড়তে দেওয়া হয় না এবং ঘেঁষতে দেওয়া হয় না। এরকম যদি কোনো হুমকি প্রদান করে, সে সময় দেখা যায় যে জমির প্রকৃত মালিক যিনি, তিনি কোনো সুরাহা করতে পারে না বা তাৎক্ষণিক বা ইমিডিয়েটলি কোনো জায়গা থেকে কোনো ধরনের হেল্প পায় না উনি। আর এই হেল্প না পাওয়ার কারণে মূলত অনেক সময় দেখা যায় যে প্রকৃত মালিক হওয়ার পরও বা ওই বাড়িটি ওনার হওয়ার পরও, ওই জমিটি ওনার হওয়ার পরও উনি ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যায় বা প্রাণনাশের ভয় হবে বা উনি সঠিক কোনো সমাধান পাবে না। এর কারণে অনেক সময় দেখা যায় যে সরকারি বা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের মাধ্যমে উনি কোনো ধরনের সমাধান পাওয়ার আশা পর্যন্ত ছেড়ে দিয়ে থাকে। এমত অবস্থায় সরকারের পক্ষ থেকে সুখবর প্রদান করা হয়েছে এবং মোবাইল কোর্ট গঠন করা হয়েছে এবং মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় সালের আওতাধীন এখন থেকে যদি কোথাও এ ধরনের কোনো অবৈধভাবে বা জোরপূর্বকভাবে কোনো বেআইনিমূলকভাবে যদি কোনো ব্যক্তি কারোর জমি দখল করতে চায় বা কারোর জমি থেকে যদি বা কারোর বাড়ি থেকে যদি কেউ কাউকে বিতাড়িত করতে চায় বা অবৈধভাবে কেউ যদি কারোর জমি বা বাড়ির মালিকানা ছিনিয়ে নিতে চায়, সেক্ষেত্রে চাইলে জমির প্রকৃত মালিক বা বাড়ির প্রকৃত মালিক যিনি বা যেনারা, তেনারা মোবাইল কোর্টকে অবহিতকরণের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে এখন থেকে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। এক্ষেত্রে জমি বা বাড়ির প্রকৃত মালিক যিনি, ওনার মালিকানার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে, যে দলিল দলিল আদি আছে, যে কাগজগুলো আছে, সেই সম্পূর্ণ কাগজগুলো সঙ্গে করে নিয়ে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, সেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে। আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি যদি ওনার আবেদন আমলে গ্রহণ করেন, সেক্ষেত্রে উনি তৎক্ষণাৎ একটি ফোর্স গঠন করার মাধ্যমে বা একটি টিম বা পাঠানোর মাধ্যমে উনি সরেজমিনে তদন্ত করার জন্য উনি তাদেরকে প্রেরণ করবেন। তিনারা সরেজমিনে তদন্ত যাবেন বা মোবাইল কোর্টের মাধ্যমে সরেজমিনে যাওয়ার মাধ্যমে সত্যিকার অর্থে ওনারা যাচাই বাছাই করে দেখবেন যে যে কমপ্লেন করা হচ্ছে বা যে অভিযোগ আনা হচ্ছে যার বিরুদ্ধে, সেই ব্যক্তি সত্যিকার অর্থে অবৈধভাবে বা জোরপূর্বকভাবে এই ব্যক্তি জমি দখল করে নিয়েছে কিনা। যদি এরকম হয় যে পূর্বে দখল করে নিয়েছে বা পূর্বে অবৈধভাবে দখল করে নিয়েছে বা দীর্ঘদিন অবৈধভাবে দখল করে নিয়ে জমিটি ভোগ দখল করে খাচ্ছে, তবে যে ব্যক্তি জমিটি ভোগ দখল করে নিয়ে খাচ্ছে সেই ব্যক্তি জমির প্রকৃত মালিক নাই, তিনি অন্যায়মূলকভাবে এই মালিকানা তৈরি করেছে বা অন্যায়মূলকভাবে মালিকানা সত্ত্ব তৈরি করেছে, তেনার যথাযথ কোনো ধরনের মালিকানার সঠিক কোনো প্রমাণপত্র নেই, সেক্ষেত্রে ওই ব্যক্তি থেকে জমি বা বাড়ি ছিনিয়ে নেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক যিনি যিনি জমির বা বাড়িটির প্রকৃত প্রয়োজনে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো শো করার মাধ্যমে ওনাদের কাছে কমপ্লেন জানিয়েছিল, তার কাছে জমিটি ফেরত দিয়ে দেওয়া হবে এবং যে ব্যক্তি দোষী সাব্যস্ত হবে তাকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে, এমনকি অর্থদণ্ডেও দণ্ডিত করা হবে। তবে যে ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, ওই ব্যক্তি যদি মনে করে যে ওনার বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হয়েছে উনি এই পদক্ষেপে সন্তুষ্ট নয়, তাহলে তাহলে উনি চাইলে আপিল করতে পারবে। আর এক্ষেত্রে উনি আপিল করতে পারবেন জেলা দায়রা জজ বরাবর। পরবর্তীতে উনি যখন আপিল করবেন, ওনার আপিল শুনানির সমস্ত দায় দায়িত্ব এমনকি সমস্ত প্রসেসিং দায়রা জজ মহোদয় করবেন।
এরপর মূলত যদি দেখা যায় যে হ্যাঁ, ওনার সাথে অন্যায় হয়েছে এবং উনি প্রকৃত মালিক ছিল বা ওনাকে ঠকানো হয়েছে বা উনি যে জমিটি বা বাড়িটি ভোগ দখল করে আসছিল প্রকৃত অর্থে এটা ওনারই, এক্ষেত্রে আবার ওনাকে ওই জমি ফেরত দিয়ে দেওয়া হবে। আর যদি দেখা যায় যে না, সত্যিকার অর্থে উনি প্রকৃত অর্থে এই জমিটি বা বাড়িটির মালিক নয়, উনি অবৈধ মালিকানা সত্ত্ব তৈরি করে দীর্ঘদিন ভোগ দখল করে আসছে, অথবা উনি যার থেকে জমিটি ক্রয় করেছে বা বাড়িটি ক্রয় করেছে সে ব্যক্তি জমিটির মালিকানা পেয়েছিল অবৈধভাবে, সেক্ষেত্রে ওনার দণ্ড বহাল থাকবে এবং যে ব্যক্তি প্রকৃত মালিক তাকেই আবার ওই জমি ফিরিয়ে দেওয়া হবে এবং তার কাছে ওই জমির মালিকানা হস্তান্তর করা হবে। শুধুমাত্র আপনার মালিকানা সত্ত্ব নিয়ে ঝামেলা হয়েছে এরকম ক্ষেত্রেই নয়, আপনি যদি মনে করেন যে আপনার পারিবারিক ক্ষেত্রে যে সমস্যা আছে বা আপনার পারিবারিক যে ভূমিদস্যুগুলো আছে বা পারিবারিকভাবে আপনি ওয়ারিশ সূত্রে যে জমির মালিকানা পেয়েছেন সেই জমির মালিকানা আপনার কোনো ভাইয়েরা আপনাকে দিচ্ছে না, বা আপনার জমি দখল আপনার কোনো ভাই বা কোনো বোন আপনার দখল বুঝিয়ে দিচ্ছে না, অথবা আপনার কোনো চাচা আপনার জমির দখল বুঝিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি চাইলে এই মোবাইল কোর্টের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে সেখানে যে আপনাকে কমপ্লেন করতে হবে, অভিযোগ দায়ের করতে হবে এবং অভিযোগ দায়ের করলে যদি আপনার অভিযোগের সত্যতা প্রমাণিত হয় সেক্ষেত্রে ওনারা সরাসরি সরেজমিনে এসে আপনার জমি দখল আপনাকে বুঝিয়ে দেবে। আর ওয়ারিশ সূত্রে যদি জমির মালিকানা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি যে সঠিক ওয়ারিশ, সেই সঠিক ওয়ারিশ ওয়ারিশ ওয়ারিশান সনদ অনুযায়ী আপনাকে ওয়ারিশান আপনি যে সঠিক ওয়ারিশ বা সঠিক ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাচ্ছেন সেক্ষেত্রে ওয়ারিশান সনদ অনুযায়ী আপনাকে কিন্তু জমির মালিকানা প্রমাণ করতে হবে। যদি আপনার মালিকানার যথার্থ প্রমাণ না থাকে বা মালিকানা যদি সঠিক প্রমাণপত্র না থাকে সেক্ষেত্রে আপনি মামলা প্রদান করলেও বা অভিযোগ প্রদান করলেও কিন্তু সঠিক কোনো সমাধান পাবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হিতে বিপরীত হবে, অর্থাৎ আপনি অন্যায়মূলকভাবে একজনকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আপনি অন্যায়মূলকভাবে একজনের বিরুদ্ধে যেহেতু মামলা করেছেন সেক্ষেত্রে আপনি তার সম্মান হানির জন্য আপনাকে দণ্ডে দণ্ডিত করা হবে, আপনাকে আবার শাস্তি প্রদান করা হবে। এই কারণে আপনি আগে শিওর হয়ে নেবেন যে সত্যিকার অর্থে এই জমির মালিকানা আপনি আপনার আছে কিনা বা সঠিক অর্থে এই জমিটি আপনি পাবেন কিনা বা মালিকানার প্রমাণপত্রের ভিতরে কোথাও কোনো ধরনের গ্যাপ আছে কিনা। যদি কোনো ধরনের গ্যাপ কোথাও না থাকে সেক্ষেত্রে আপনি মালিকানার যথার্থতা যদি প্রমাণ করতে পারেন তাহলে কেবল মোবাইল কোর্টের কাছে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আপনি কমপ্লেন করবেন বা দরখাস্ত আবেদন করবেন এবং আবেদন করার পরিপ্রেক্ষিতে আপনার বেদখল হয়ে যাওয়া জমি বা আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া জমি যদি কেউ দখল দিতে না চায় বা যদি অবৈধভাবে ভোগ দখল করে রাখে সেক্ষেত্রে আপনার বাড়ি বা জমি উদ্ধার করে নেওয়ার জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই কাজটি আপনি খুব সহজেই দুর্নীতিমুক্তভাবে কোনো ধরনের হয়রানি এবং বিড়ম্বনা ছাড়াই আপনি খুব সহজেই আপনার এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন।